প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে পুলিশের উপর হামলা করে মব সৃষ্টিকারী লাকি আক্তার ও অন্যদের দেশদ্রোহী সেবাদাস উল্লেখ করে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানিয়ে শাহবাগে অবস্থান কর্মসূচি শুরু করেছেন ইনকিলাব মঞ্চ। লাকি আক্তার ও অন্যদের গ্রেপ্তারের আগ পর্যন্ত এই অবস্থান কর্মসূচি চলমান থাকবে বলে জানিয়েছেন মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি। বুধবার বিকেল 4টায় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে রাস্তায় একপাশে তারা এই অবস্থান কর্মসূচি শুরু করেন। তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি জাতীয় সংসদ নির্বাচন বিলম্ব করতে গোলমাল করছে বলে অভিযোগ করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরাম আয়োজিত নাগরিক সমাবেশে এই অভিযোগ করেন তিনি। সারা দেশে নারী সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিচারহীনতার প্রতিবাদে এই নাগরিক সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস আগামী শুক্রবার কক্সবাজারে প্রায় ১ লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন। প্রধান উপদেষ্টার সৌজন্যে রোহিঙ্গা শরণার্থী শিবিরে এই ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। বুধবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে এক মিডিয়া ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য নিশ্চিত করেছেন। আগামীকাল বৃহস্পতিবার জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস ৪ দিনের সফরে বাংলাদেশ আসবেন। ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসিভুক্ত দেশগুলোর বাংলাদেশ মিশন প্রধানদের কাছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি তুলে ধরবেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. এজন্য আগামী ১৭ মার্চ তাদের আমন্ত্রণ জানিয়েছে নির্বাচন কমিশন। সংস্থাটি জনসংযোগ পরিচালক শরীফুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। আওয়ামীলীগের শাসনের সময় শাহবাগ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে গুম, খুন, আয়নাঘর, বিচারিক হত্যাকাণ্ড সহ যাবতীয় অপকর্মের বৈধতা দিয়েছিল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ লিখেছেন, শাহবাগ একদিনে গড়ে ওঠেনি, এককভাবে কেউ শাহবাগ গড়ে তোলেননি। শাহবাগ কায়েম করতে সমর্থন দিয়েছিল তথাকথিত সুশীল সমাজ, বুদ্ধিজীবী, আমলা, সাংস্কৃতিক কর্মী, বিদেশি এজেন্ট, রাজনীতিবিদ এবং ক্রীড়াবিদরাও।